হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা কিন্তু একটা জায়গায় এসে পড়ছি, আর যেটা আপনারা চিনেন এবং জানেন সেটা হলো বাংলা বাজারের এই যেটা শম্ভু হালদার কান্দি বলে, অথবা বাংলা বাজারের যে চর প্রান্তে যে জায়গাটা আমরা শুনছিলাম যে অনেকটাই ভেঙে গেছে। সো এটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। দেখা যায় এই যে এদিকটা কিন্তু অনেকটা আগে কিন্তু অনেক এদিকে ছিল, সো ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো যেটা, এটা কিন্তু একটা মসজিদ, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মসজিদ, এই মসজিদের কিন্তু একবারে শেষ সীমানা এসে পড়ছে। দেখেন বিষয়টা কি দেখতে পারতেছেন, এই যে মসজিদ কিন্তু একবারে শেষ সীমানা এসে পড়ছে। সো এটাই সবচেয়ে বড় দুঃখের এবং কষ্টের বিষয়। আর একটু যদি ভালো করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? যদি এখানে ওয়েদারটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এই যে দেখতে পারতেছেন, দেখেন জায়গাগুলো একবারেই খুবই সংকীর্ণ একবার হয়ে গেছে। আর এখানে নদীর স্রোত কিন্তু সেই লেভেলে একটা নদীর স্রোত দেখা যাচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন। সো আপনাদেরকে সামনে গিয়ে আর একটু দেখানোর চেষ্টা করি। আল্লাহু আকবার। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই যে এগুলো দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে একজন বিশেষ এবং হাফেজ মাওলানা মুফতি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, ওনার থেকে এই সম্পর্কে আমরা কিছু জানতে চাইবো এবং তার কি করা উচিত এবং এটা কতদিন যাবত তারা ফেস করতেছে এই ব্যাপারে আমাদের মাওলানা মুফতি জনাব আবু বকর সিদ্দিক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সো আমরা আসলে কথা বাড়াবো না, টুকটাক আপনার থেকে একটু প্রশ্ন করব এবং কিছু জানবো। সেটা হলো আমরা কিন্তু এই জিনিসটা অনেক দিন ধরে দেখতে পারতেছি এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া কিন্তু এই জিনিসটা ভিডিও করে নিছে, আর তারপরও কিন্তু এখানে কোনো কার্যক্রম আমরা দেখতে পারতেছি না। সেই সুবাদে আপনি মনে হয় অনেক দিন যাবত এখানে প্রবীণ একজন ইমাম সাহেব, আমরা জানি। তো আপনি এই ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া উচিত বা কি বলে মনে করেন, আপনি মুখ থেকে যদি কিছু বলতেন আমাদেরকে।
আমি এই ক্ষেত্রে বলতে চাই যে এই যে বাংলা বাজার ইউনিয়নের
হ্যাঁ, একটু জোরে বলেন। জি।
শম্ভু হালদারকান্দি।
জি জি।
তা এখানে আপনারা দেখতে পাইতেছেন যে নদীর পাড়ে একটা জামে মসজিদ আছে, এখানে জুমা হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আজান হয়, প্লাস সকালে একটা মক্তব চালু আছে।
জি জি। জি জি।
বেশ মক্তবে অনেক ছাত্রছাত্রী আছে।
যাক মাশাআল্লাহ।
তা যাই হোক, আমাদের পটুয়াখালীর একজন ইমাম, উনি এখানে চাকরি করে, আমি ওনার পার্শ্ববর্তী মসজিদের ইমাম।
জি জি জি, আছে, উনি পাশে আছে।
আমি দৈনন্দিন এখানে আসতেছি, দৈনন্দিন আসি, সকালে আসি, আবার দেখা গেছে আসরের পরে আসি।
জি জি। জি জি।
তা এখন এত মিডিয়ার ভিতরে মানে এটা প্রচার হইতেছে, কিন্তু তারপরও কোনো পানি উন্নয়নের বোর্ড থেকে কিংবা কোনো সরকারের পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে আমি মনে করি।
জি জি।
যদি তৎক্ষণাৎ যদি এটার পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমার মন হয় যে এই যে মুসলমানদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান এবং মুসলমানদের যেটা মসজিদ, নামাজের স্থান, এটা হয়তোবা আল্লাহ না করুক বিলীন হয়ে যাইতে পারে, এটা আমার ধারণা।
জি জি। নাউজুবিল্লাহ, জি, জি।
তবে আমি দোয়া করি যেন বিলীন যেন না হয়, আল্লাহ যেন তার ঘরকে রক্ষা করেন।
আমিন জি।
তবে এই পর্যায়ে আমি বিশেষ করে মানে উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই নদী ভাঙ্গনের ব্যাপারে যেন তারা একটু পদক্ষেপ নেয় আর কি।
জি, জি।
আর বিশেষ করে আরও বলতেছি যে প্রশাসন আছে, বিশেষ করে সেনাবাহিনী আছে, যারা আছে তাদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি, তারাও যেন একটু এটা পদক্ষেপ নেয় আর কি।
জি, জি, জি।
সরকারের বরাবর তারা যেন একটু আকুল আবেদন করে আর কি এটার ব্যাপারে।
জি, জি।
আর পানি উন্নয়ন বোর্ড সম্পর্কে আমি বলবো, তাদেরকে বলবো যেন তারা যেন এটার প্রতি একটু দৃষ্টি দেয় আর কি, সুদৃষ্টি দেয় আর কি।
জি, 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 জি।
যাতে মসজিদ যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর আল্লাহই রক্ষা করবে, কিন্তু দেখা গেছে মানুষের তো একটা ইল্লা দরকার।
জি, জি, অবশ্যই, অবশ্যই।
উসিলা দরকার। তাই এই মসজিদের এই জায়গাটা যদি রক্ষা হয়, এই মসজিদের উসিলা দেখা গেছে এই সমাজের মানুষগুলা শান্তিতে বসবাস করতে পারবে বলে আমি মনে করি।
জি, জি, যাক, মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। সুন্দর কথা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা ভিডিওটি দেখছেন সকলের জন্য আবেদন থাকবে ভিডিওটি লাইক এবং কমেন্ট দিয়ে আপনার মতামত, মূল্যবান মতামত পেশ করবেন এবং যদি প্রয়োজন মনে করেন শেয়ার দেওয়া, তাহলে শেয়ার দিবেন, নো প্রবলেম। বাকি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।